Hello friend, good morning, welcome back to my channel. অনেকদিন পর একটা ব্লগ শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আর সুস্থ আছো। তো আমার ভিডিও কেউ দেখেও না, লাইক কমেন্ট অতটা আসেও না, এই জন্য করতে ইচ্ছা করে না। তো ভাবছি বসে বসে কী করবো, একটু টাইম পাসও হবে, মনটাও বেশ একটু ভালো লাগবে। আর কয়েকদিন ধরে মনটাও একটু মানে খুব একটা ভালো লাগছে না, মনটা বেশ খারাপই লাগে। তো ভাবছি একটু ব্লগ করলে নিজের কমসে কম মনটা ভালো লাগবে, টাইমটাও পাস হবে, মনও ভালো লাগবে, ভালোও থাকবো। সেই কারণে আবার এই যে ব্লগ স্টার্ট করলাম। তো সকাল এখন বাজে প্রায় 9টা। সকালবেলা রান্না আমার হয়ে গেছে। আর আজকে হলো কী বার? আজকে হলো সোমবার মনে হয় না? তো আজকে একাদশী আছে, আমার একাদশী আছে। সকালবেলা ডাল রান্না করিনি, এমনি নিরামিষ রান্নাবাড়ি হয়েছে। তোমাদের দাদাভাই খেয়ে টেয়ে টিফিনে ডিউটি চলে গেছে। আর এখন আমি স্নান করবো, পুজো করবো, সমস্ত বাসি কাজকর্ম করবো, বিছানা টিছানা তুলবো, রিশুকে খাওয়াবো, সমস্ত কাজকর্মগুলো করবো। একাদশী আছে, উপাস আছি। কালকে, আজকে কত তারিখ? আজকে হলো 24 তারিখ। আজকে 24 তারিখ, কালকে 25 তারিখ, 26 তারিখে আবার শিবরাত্রি আছে। তো চলো কাজকর্মগুলো করি, তোমরা একটু সঙ্গে থাকো। আর একটু তোমরা বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, আর আমাকে একটু ভালোবাসা দাও প্লিজ প্লিজ। আর কি বলবো, তো যাই হোক, চলো কাজকর্মগুলো করি। তো এদিকে দেখো কিচেনে চলে এসেছি, কি রান্না করেছি। এই যে এখানে নিরামিষ আলু বেগুন দিয়ে তরকারি করেছি, আর এখানে যে ভাত, গরম ভাত আছে। তো তোমাদের দাদাভাই খেয়ে টিফিন নিয়ে ডিউটি চলে গেছে, আর বাকি ভাতটা আছে, রিশু খাবে। আর সঙ্গে করলা ভাজাও করেছিলাম, করলা ভাজাটা আর রাখিনি। তোমাদের দাদাভাই খেয়ে টিফিন নিয়ে চলে গেছে। আর কালকের একটু তরকারি ছিল, কালকের একটু তরকারি ছিল, একটু বলতে কালকে রাত্রেবেলা রান্না করা হয়েছিল ডাল ফুলকপির তরকারি, এগুলো ছিল। তো সেগুলো গরম করেছিলাম, সেগুলো টিফিন টিফিন নিয়ে টিয়ে খেয়ে টিয়ে চলে গেছে, তো কোনো অসুবিধা হবে না। আর আমি তো আজকে উপাস আছি, রিশুর জন্য পরে খিচুড়ি রান্না করবো। আর এই ভাত তরকারিটা আছে, থেকে গেল, রিশু যদি একটু খায় খেলো, না ছাড়া রাত্রেবেলা একটা কিছু তরকারি করলে তোমাদের দাদাভাই খাওয়া হয়ে যাবে। তো বাসন কোসন তেমন একটা নেই, একটু আছে, চলো কাজগুলো করি। আর জানো তো বন্ধুরা, তোমাদেরকে একটা সত্য কথা বলছি, নিজের মন ভালো রাখার জন্য সব থেকে একটা ভালো কাজ হলো নিজেকে সবসময় যে কোনো কাজে কর্মের মাধ্যমে ব্যস্ত রাখা। নিজেকে যদি সবসময় যে কোনো কাজকর্মের মাধ্যমে ব্যস্ত রাখো, তাহলে দেখবা নেগেটিভ কোনো চিন্তাভাবনাও আসে না, মন মাইন্ড সব কিছু ভালো থাকে। সবসময় কাজকর্মের মধ্যে দিয়ে থাকলে না কোনো রকম খারাপ চিন্তাভাবনাগুলোও কিন্তু আসে না, তাই না বলো? এদিকে রিশুর দুধটা, এই যে দুধটা এখন আর গরম করবো না, এটা রেখে দিই ফ্রিজে, বিকালবেলা খাবে রিশু। দুধ থাক। এনে শ্যাম্পুগুলো পড়ে আছে, স্নান করবো, শ্যাম্পু দিয়ে ঘরটা মুছবো, তাহলেই হয়ে যাবে।
আর ওইদিকে রান্নাঘরের কাজকর্মগুলো করে এদিকে চলে এসেছি বিছানাটা তোলার জন্য। সকালবেলাটা বিছানাটা তোলাই হয় না। আর রিশু এই দেখো কলা খাচ্ছে, আর এই যে মশারির মধ্যে সমস্ত কিছু, এই যে সব খেলনাপাতিগুলো ও সব চিপকানো চিপকানো থাকে, মানে চিপকে যায় কোনো কিছুর সঙ্গে লাগলেই। দেখো মশারির মধ্যে কেমন করে রেখেছে, তো ওকে একটু বকেছি, এ দেখো বসে কান্না করছে। বকি, একা একা ঘরে থাকি মেয়েটাকে নিয়ে, বড় মেয়েটা তো নবোদয়ে থাকে, তো কোনো সময় মন ভালো থাকে না, রাগ হয়ে যায়, মেয়েটাকেই ধরে বকি। আবার জানো পরে খুব কষ্ট হয়, খুব খারাপ লাগে যে কেন বকি, কেন মারি, ও আমার কাছে মানে আসবে না তো কার কাছে যাবে, ওরও তো মাম্মি পাপা ছাড়া কেউ নেই, আর খেলার তো এখানে কোনো সঙ্গী তেমন একটা নেইও। যাই হোক, এই জন্য একটু আদরও করছিলাম, ভীষণ খারাপ লাগে মারার পর। তো যাই হোক, আর এদিকে দেখো জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। জামা কাপড় বলতে রাত্রেবেলা করে রিশু না একটু শুশু করে বিছানায়, তো সেই কাঁথাগুলো আর বেশি একটা জামা কাপড় ছিল না, সেগুলোই ধুয়ে দিয়েছি। এখন স্নান করবো, ঘরটা মুছে নিয়ে আর স্নান করবো। রিশুকে অনেকক্ষণ ধরে আদর করেছি, ওর মনটাও ভালো হয়ে গেছে। আর ওর শরীরটা না খুব একটা ভালো না, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, আর এতটা সর্দি কাশি হয়ে গেছে না, ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার ওকে 5 দিন মুখে ভাপ দিতে বলেছে।
আর এই দেখো রিশু খেলা করছে, আর এই যে সর্দি কাশি হয়েছে তো সেই জন্য এই যে মুখে ভাপ দেওয়া হচ্ছে। এই যে মেশিন, ওষুধ ডাক্তার লিখে দিয়েছিল, সেই ওষুধগুলো নিয়ে আসা হয়েছে কিনে। আর এই তোর মধ্যে ওষুধ দিয়ে রিশুকে মুখে ভাপ দেওয়ানো হচ্ছে। ও বাবা।
আর মেয়েটাও সবসময় ঘরে একা থাকে, একা খেলা করে, খেলার জন্য কোনো সঙ্গী সাথী নেই। আর নিচে আমি একদম যেতে দিই না, নিচের বাচ্চাগুলো না খুব দুষ্টু চঞ্চল, কখন মেরে টেরে দেবে, চোখে মুখে গুঁতো লাগিয়ে দিবে, বলা মুশকিল। এই জন্য বলি বাবা তুমি একাই ঘরে খেলা করো, আর একা একা ঘরে খেলা করো। তো দিদিও নেই, দিদিও স্কুলে চলে গেছে এখন, তো সেই জন্য আরও মানে মনটা ওর খারাপ থাকে। আর এখন স্নান টান করে এই তো পুজো দিতে চলে এসেছি। আর বললামই তো আজকে একাদশী, এই জন্য ধূপ টুপ ধরিয়েছি। পুজো করতে অনেকটাই সময় লাগে, বিশেষ করে একাদশী বৃহস্পতিবারের দিন না পুজো করতে অনেকটা সময় লাগে। তো বন্ধুরা এই দেখো স্নান টান তো কমপ্লিট হয়েই গেছে, আর এই যে পুজোটাও কমপ্লিট হয়ে গেল, স্নান পুজো হয়ে গেছে। তো আজকে একাদশী আছে, তো একাদশী করে আমি না কিছু কিন্তু খাই না, না খেয়ে থাকি। এই যে আমি প্রসাদ দিয়েছি কলা, এই কলাটুক শুধু নেই আর জল খাই, এইভাবেই আমি থেকে যাই। তো অনেকে বলে এটা খেতে হয় না, ওটা খেতে হয় না, অনেক নিয়ম কানুন আমি সঠিক জানি না, এই জন্য আমি কোনো কিছুটাই তেমনভাবে নিই না। আর আমি আমার যে গুরুদেব, রিশু চুপ করো না বাবা, তো আমার যে গুরুদেব, যার কাছে আমি দীক্ষা নিয়েছিলাম, সে আমাকে বলেছিল যে একাদশীর ব্রতটা করার পর তুমি হলো কাঁচা কলা পেঁপে দিয়ে মানে একটা সবজি করে খেতে পারো, ঘি বা সানফ্লাওয়ার তেল দিয়ে, আর হলো কাঁচা লঙ্কার পরিবর্তে গোলমরিচের গুঁড়ো দিয়ে, হলুদ দেওয়া হবে না, গোলমরিচের গুঁড়া আর হলো সন্দুক লবণ আর ঘি বা সানফ্লাওয়ার তেল এই দিয়ে কাঁচা কলা পেঁপের একটা সবজি করে খেতে পারো, আর বাদাম ভাজা খেতে পারো, আর ফল খেতে পারো। তো আমার এখানে নিরামিষ কড়াই টড়াই আছে, কিন্তু হলো নিরামিষ গ্যাস নেই, সেই কারণে আমি কিছু রান্না করি না, খাই না। আমি ফলটাই খাই, ফল বলতে আপেল বা একটা কলা, জল, এই সমস্ত খেয়েই থাকি। আর অনেকে বলে যে, অনেকে দেখি যে একাদশী করে লুচি টুচি সবজি এগুলো খায়, তো অনেক কিছু খেতে হয় হয় না সঠিক জানি না। তো আমার গুরুদেব যেটা বলেছে সেটাই আমি মানার চেষ্টা করব ভবিষ্যতে, কিন্তু এখন আমার কাছে নিরামিষ গ্যাস নেই, সেই কারণে আমি হলো এই তো ফল টল এগুলোই নেই, তা বাদে কোনো কিছু নিই না। তো এই তো আজকে একাদশীর ব্রত আজকে বলতে প্রত্যেক মাসেই করা হয়, দুটো করে হয় প্রত্যেক মাসেই, দুটো করে পরে করি। তো এই তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর এখন হলো বাজে 12টা 5 বেজে গেছে। তো এখন রিশুর জন্য খিচুড়ি করবো, রিশুকে খাওয়াবো, রিশুকে স্নান করানো খাওয়াটা বাকি আছে। তারপর 4টার দিকে আবার আছে পড়ানো, আমি টিউশন পড়াতে যাই 4টার দিকে, সেই টাইমে পড়াতে যাব। রাতে তো তেমন কোনো রান্নাবাড়ি কাজকর্মের কোনো কিছু ঝামেলা নেই। এখন রিশুকে স্নান করাবো, খাওয়াবো, তারপর একটু রেস্ট করবো, তারপর 4টার দিকে পড়াতে যাব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটা লাইক করবে। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই। সকলে খুব ভালো সুস্থ থেকো। আবার নেক্সট একটা কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো সুস্থ থেকো। তো আজকের জন্য টাটা। সবাইকে জানাই, যারা যারা একাদশী ব্রত করেছে সবাইকে জানাই শুভ একাদশী। সকলে খুব ভালোভাবে একাদশীর ব্রতটা পালন করো। আগামী তো শিবরাত্রি আসছে, শিবরাত্রিরও অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে দিচ্ছি আগেই। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই। সকলে ভালো থেকো।